Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে নীলগঞ্জ রোডের ওপরে আপনারা অনেকেই বলেছিলেন একটু অল্প জমি রোডের ওপরে থাকলে পরে বলবেন। হ্যাঁ, চার কাঠা জমি। এই চার কাঠা জমি কিন্তু আজকে আপনাদের এই নীলগঞ্জ রোডের ওপর আমি দেখাবো। লোকেশনটার নাম হচ্ছে সরবড়ি। সরবড়ি হচ্ছে লোকেশনটার নাম হচ্ছে N H thirty four highway. এখান থেকে দেড় kilometre distance N H thirty four highway, যেটা কৃষ্ণনগর লোকাল, কৃষ্ণনগর রোড যেটা। আর এটা ডান দিকটা জাস্ট, আর বাঁ দিকটা হচ্ছে আপনার ব্যারাকপুর, ব্যারাকপুর যাচ্ছে ডান দিকটা। এই বাঁ দিকটা হচ্ছে ব্যারাকপুর যাচ্ছে, ব্যারাকপুর রোড। তো আজকে এই রোডের ওপরে চার কাঠা সহ জমিটা আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন জমিটা টোটালটা পাঁচিল দিয়ে ঘেরা আছে। এই সামনের পাঁচিলটা দিয়ে ঘেরা আছে, দেখছেন। সামনের থেকে এই সামনের পাঁচিলের পর থেকে এই পুরোটা কিন্তু পিডাব্লিউডি জায়গা, অতএব আপনি এই জায়গাটা ব্যবহার করতে পারবেন এনাদের মতো। দেখতেই পাচ্ছেন এনাদের মতো ব্যবহার করতে পারবেন। আর জমি কিন্তু টোটাল চার কাঠা, টোটালটা কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা করা আছে। টোটাল চার কাঠা পাঁচিল দিয়ে পুরো ঘেরা করা আছে। তারপর থেকে টোটাল সামনের জমিটা কিন্তু পিডাব্লিউ জায়গা, যেটা আপনি ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর জমি, একদম পুরো চার কাঠা স্কোয়ার জমি, দেখতেই পাচ্ছেন। এই লোকেশানে অনেকেই বলেছিলেন, তো আজকে আপনাদের এই প্রপার্টি আজকে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি আজকে যারা প্রথম দেখছেন, তো প্লিজ তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের প্রপার্টি আমি আগেও আপনাদের শেয়ার করেছি, এখন আপনাদের করছি। ছোটো ছোটো প্লট আপনারা অনেকে বলেছিলেন, তো তাদেরকে আমি স্পেশালি তাদেরকে আজকে তাদের জন্যই ভিডিওটা আমার শেয়ার করা। আর প্রাইসটা অবশ্যই বলি আপনাদের, প্রতি কাঠা, এই চার কাঠা জমি প্রতি কাঠা উনিশ লক্ষ টাকা প্রতি কাঠা এই চার কাঠা জমি আছে। এই প্রপার্টিটা যাদের পছন্দ হয়েছে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।